সিরিক মারসকে কামলা কামলার মতো থাকবি। এ নারাটি দেখতাসর ব্যক্তি কাছে নে বাইর দেবি ধ্বংস কইরা আছে আমারে হেবারে।
কাহা তুই কিন্তু দরজার বেড়া ভেঙ্গে আসছস, আর বেশি কথা কইলে এই খেতের মধ্যে তোরে কুত্তা আরবাম।
তুই আমারে কইতে হারবি? সাইন্না দেখ আমারে।
তুই দেখতেছস ঘাট দেহরে নামি আরবাম।
কি আমার গাটা নামে হারবি? তুই আমার গাটা নামে হারবি? বৈশা মাইশা দিন এক মাসে ধান কাটতে লড়াই হারতাছে, আমার ধান দিল তো কাটুর লাগে। কামলা করে কইলে খরে দে, ও কামলার দাম বলে বেড়া যাই দি ইয়াত্রা কামলা পাই নাহি। কিরে রে বাপ, আমার দান্ডি কাটটা দে।
চাচা ধান টান কাটার পাইতাম না, শরীরটা বেশি ভালো না।
এ কি শৈল বালা না, আমার দান্ডি ফাইকা গুলগুল হয়ে গেছে, আর দান্ডি কাটটা দে।
না চাচা ধান টান কাটার পাইতাম না, কইলাম তো আমার শরীরটা বেশি ভালো না।
এ হারাম দাদা, তোর শৈল বালা না আমি কি হরাম? খারে খারে মোবাইল টিপস কিবে, আমার ধান পাইকা গেছে, ধান কাটটা দে।
চাচা আমি কইলাম তো কাম করতাম না, আপনি কি আমার জোর করে লয়ে যাবেন?
জোর করি মানে? এ তোরে কামলা দেয়ার কইছি কামলা দিবি, না দিলে না করবি, রাখ দেহাস কারে।
চাচা আমি রাখ দিলাম কোন সুম, আইনে কিন্তু এবারে বেশি করে আটতা শুন।
এ কি এর আমি বেশি করে হাঁটাছি? তোরে আমি ধান কাটতে দেয়ার কইছি ধান কাটতে দিবি, তুই আমার কত মনে করস?
চাচা এনে যাই না, এমনি শরীর ভালো না, হুদাই বেসাল পারেন না যাই না।
এ যাইব আমি তো, আমি কিন্ন থার আইছি, তোরটা আমি কামলা চাইছি, দিলে দিবি না দিলে না হরবি। এ রাখ গেউডসকে, ইয়া সরদির ফুলাডা দুনিয়ার সেহাত, তোর মা বাহে তোর আদব কায়দা কিছু হিগাইছে না, অসভ্য ফুলাহান।
হুই যা, এই আতা পাগলা এটা কইতে আইছে।
হারাম দাদা, তুই কামলা দিলে দিবি না দিলে না হরবি, রেক গেউডসকে। এ কামলার বসিনা হয়ে গেছে, যাই দি রনির বাই যাই দি, যদি কামলাটা দে। এ রনি মিয়া ভাই তাসর রনি,
কি ব্যাপার এই অবেলা ডাহাডাহি করে কারা? ও কাহা কি হয়েছে ডাক্তার শুনকে?
বাইস্তা আমার ধানগুলা ফাইকা গেছে, কালকে কাটটা দিও।
না কাহা কালকে আন্নার ধান কাটতে দিন যাইতো না, আমি ওই যে রাসেল করে কামলা দিছি।
এ রাসেলের ধান কাটা গেছে না আমার ধান কাটা গেছে? আমার ধানগুলা যে ব্যাগ পাক্কা পড়ে গেছে, এটা তোর বাতার জানা, কালকে আমার ধান কাটটা দিবি।
কাহা আমি আন্নার ধান কাটতে দেওয়ার পাইতাম না, আন্নার এটা কামলা দেখে আন্নার ধানগুলো কাটতে আলাইন গা।
এ কি এর অন্য কামলা লয়াম? আমি তোরে কইছি তুই কামলা দিবি, তোর বাপ কামলা দিব।
কাহা ওই যে আঙ্গর আব্বার এলে যান, আমি আন্নার ধান কাটতে দেওয়ার পাইতাম না, আমি একজনের কথা দিয়ারছি, আমি কথা ভাঙ্গার পাইতাম না।
তোরে আমি ধান কাটটা দের কইছি, তুই ধান কাটটা দিবি।
এই যে আন্নের এরম বেশি কথা কইন দেখে আন্নের মাসে কামলা দিয়ারছে না কে? আন্নের লোক এরম করে কে? আন্নের সবার লগে খেডর খেডর করুন, এলে আন্নের কেউ কামলা দেয় না।
এ তোরে কারা কইছে আমি খটর খটর করি? এই অত্র এলাকার মধ্যে আমার মতো ভালা মানুষ কেউ নাই।
কাহা আমরা জানি না বালা মানুষ, এলে গে আন্নের কোনো বেটা কামলা দে না। যাই হোক আন্নের ধান আমি কালকে কাটিয়ে দের, আর রাসেল গটি পরে কাটির।
হ হ ওহন বুঝর পয়তা আজানটা দিলেই উইটা মেলা দিবি, যা দুমায়া ধান কাটবি, আমার যাতে আর না কর লাগে। আমি গেলাম।
এ পরে বেলা ইচ্ছা দাবগা গৃহস্থ আমার পরে বেলা ইচ্ছা দাবগা। এই লোকটা বেশি কথা ক দেখাই কোনো বেটা কামলা দিয়াছে না।
কালকে যে কামলাটারে বন্ধ যাই কইলাম, যা দেখি বন্ধ গেছে নাহি। এই যুগের কামলারা দুই মিনিট ধান কাটলে পাঁচ মিনিট বইতে, যায় দেখি ধানই কাটে না, বয়ে রইছে।
এ কি হরছস তুই? সর্বনাশ করে হারছস দু। এবার আগে আমার কে তখন খের করতে আইবো, তুই আমার সব শেষ করে হারছস।
কাহা কি এর আগে মারছি, এ ঘুরে আইতে মারছি, বুড়ো ধান কি এর চাইতে ঘুরে কাটে?
এ কি এর ঘুরে কাটছস? ইটা কোনো ঘুরে কাটা হইলো? বয়া বয়া কাটই, টেহা নিতে তো কম হরতি না। তোরা এর কইছে আমি পয়টা বালা আইসস আটটা সুমু, ওহন বারোটা বাজ জোরছে, আটটা আড়িও তো কাটছস না।
মাইসে কি ধান কাটার পর আইতে বেলায়? আমি তো সময় মতো আইছি, আর ওই জন্য দুই কোটা কাটতে চইলাম।
এ কাটতে আমার কি লাভ হরছস? তুই তো বন্ধ ব্যাগ খেয়ে হয়ে গেছস গা। খদা খদা গো কি বিনাশ তাই না করছে।
কাহা আনে ন শিকার পারেন না যে, যান ভাত যান, তাড়াতাড়ি ভাত লইন গা, বেলা কয়টা বাজে এলা ভাত লইছুন না, তাড়াতাড়ি যান।
এ হারাম দাদা কি আর ভাত, তোরে ভাত পানি কিছু দিতাম না। এই যে নারাডি দেখতা সর কাটতে নিয়ে বাদ দিবি, নাইলে তোর এটা টেহা ময়না দিতাম না।
এই যে আনের বেশি খেডর খেডর করুন যে কেন কেউ কামলা দিয়ে আসে না, ময়না না দিলে এই ক্ষেতের মধ্যে কুইতাছে আম।
এ সিরিক মারসকে কামলা কামলার মতো থাকবি। এ নারাডি দেখতা সর ব্যক্তি কাটতে নিয়ে বাদ দিবি, ধ্বংস কইরা আছে আমার এবারে।
কাহা তুই কিন্তু দরজার বেড়া ভেঙ্গে আসছস, আর বেশি কথা কলে এই ক্ষেতের মধ্যে তোরে কুইতে আরবাম।
কি তুই আমারে কইতে হারবি? সাইন্না দেখ আমারে।
তোরা সামলে তুই কি করবি? এই কাশিটা দেখতেছস, ঘাট দেহরে নামি আরবাম।
কি আমার গাটা নামে হারবি? তুই আমার গাটা নামে হারবি?
ইরম মানুষের লগে ইরমই করুন লাগে, তুই চাষা দেখা, নলে কাশিটা দিয়ে তোর ঘাটটা নামে আরতাম। হারাম জাদা, তোর কাম তুই করগা।
ও হারামজাদা মাঞ্জাটা ভাঙ্গে আসছে, মায়ের মায়েরও খাইলাম, লসের লস হইলো।